ইদানিং একটা নিত্য নতুন হারামজাদা, নাম তো হামজা, নাম কি হামজা, এখানে হামজার পরে রয়কার, তো কি হারাম ম জা দা। কিরে তুই বলিস নবী সাংবাদিক, এই জন্যই তো তুই জাহান্নামী। আমি বর্তমান প্রশাসনের উপদেষ্টার প্রতি অনুরোধ, আহলে সুন্নাতুল জামাতের একজন খাদেম হিসাবে, আহলে সুন্নাত জামাতের একজন কো চেয়ারম্যান হিসাবে, আহলে সুন্নাত জামাত আমেরিকার প্রতিষ্ঠাতা হিসাবে আমি আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী উপদেষ্টাদের কাছে অনুরোধ, আইন করুন, হামজার মতো ব্যক্তিকে ফাঁসির দড়িতে তোলন। এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে মানে চাই কি চাই না বলেন? অনেকে মনে করেন উপদেষ্টা আমরা বুঝি না, আমরা কিছু জানি না, উপদেষ্টা বুঝি না, আমরা ব্যাংকের লেনদেন জানি না, 1000 টাকা চিনি না, তার লেনদেন জানি এত কি দরকার, 2 টাকার নোট, এগুলো আমরা চিনি। এ বড় শয়তান। আমি লালদিঘির ময়দানে এক মৌলানাকে বলেছিলাম, যারা বলেছিলেন নবীর মিলাদুন নবীর তাবারুক পায়খানা, আমি লালদিঘির ময়দানে লক্ষ লক্ষ লোকের সামনে বলেছিলাম তুমি অমুসলিম, মুসলমান হও। আমরা কিছু দিতে জানি না, কিন্তু আমরা রক্ত দেব, জীবন দেব আমার নবীর ইজ্জতের জন্য। চিৎকার দিয়ে বলেন মারহাবা। অনেকে বলে সুফিয়ান সাহেব অসুস্থ, খুব ঐতিহাসিক দুর্বল। আসলে আমি দুর্বল, কিন্তু মাইকের সামনে আসলে আল্লাহ আমার সুস্থ করে। যে নবী সাংবাদিক, বেয়াদবেরও তো একটা ক্লাস আছে, এই বেয়াদবের কোনো ক্লাসে নাই। যে এগুলারে আমার বাবা বাকিবিল্লা সুন্দর ওয়াজ করেছেন মা খাদিজাকে নিয়ে। বাকিবিল্লা নুরি, মা খাদিজা কে? মা খাদিজা হচ্ছে সমস্ত মোমেনদের মা। আমি তিনবার মা খাদিজার কবর জিয়ারত করেছি।
মুমিনিন।
মা খাদিজা কে? যিনি ফাতেমাতুজ জাহরার মা, যিনি ইমাম হাসান হোসেনের নানি, যিনি হযরতে মাওলা আলীর শাশুড়ি। আল্লাহু আকবার। যিনি নূরে মুজাসসাম ফখরে আদম ওয়া বনি আদম ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, আমার নবীর পরিবার।
বেশক বেশক।
আর এই হামজা বলে, মা খাদিজা বলে এক ওয়াক্ত নামাজও পড়েনি।
সুরের ঘরে সুর।
বেয়াদবরাও তার বিরুদ্ধে সংগ্রাম করব, এটার বেয়াদব কইস না, এটার তাজা জাহান্নামী ক। আল্লাহ আল্লাহ। এই দেশে মুসলমান রয়েছে, কোন মা খাদিজা নামাজ পড়েননি, রোজা রাখেননি, পর্দা করেননি। হযরতে মা খাদিজা নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জান্নাতুল মুআল্লায়,
হুজুর হেবলা তো নামাজ ফরজ হইছে না, নামাজ ফরজ হইছে না,
হ্যাঁ নামাজ ফরজ হয়েছে না না হয়েছে এটা তো কথা আছে, কিন্তু তারা যদি নামাজের বলে আগে নামাজ পড়ে, এগুলো হচ্ছে আন্তর্জাতিক বেনামাজি।
খাইলেন হুজুর।
খাইতাম
হ্যাঁ, শক্তিশালী ওই লোক শুনি 3 ঘন্টা টাইম দিছে
যে
এরপর দেখা
আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দেখ। আপনারও হাত তুলছেন, উনিও বলছেন 3 ঘন্টা চান কি না, আপনার বলছেন চাই। না না, এখন হাত না, এটা কথা আছে, এখানে একটা কথা আছে, ছোট্ট একটা কথা। প্রস্তাবকারী সভাপতি, সমর্থনকারী শ্রোতারা, আল্লাহর কসম আমি তো কিছু বলিনি, আপনারা বলছেন কোটি কোটি ধন্যবাদ যে মা খাদিজাতুল কুবরার কবর। দেখেন নবীজি মা খাদিজাতুল কুবরার কবরের পশ্চিম পাড়ে দাঁড়িয়েছেন। মা খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি কবর দিবেন এবং আমার কবরে দুটি ফেরেশতা আসবে, মুনকির নকির, আপনি আমার পক্ষ থেকে সওয়ালের জবাব দিবেন। আল্লাহর হাবিব ওই কবরস্থানে, ওই কবরে নবীজির এক ফোঁটা চোখের পানি মোবারক পড়ে গেল। বলেন কি মোবারক?
চোখের পানি মোবারক।
চোখের পানি মোবারক পড়ে গেল। কবর দিলেন, সব কিছু দিলেন, 1 2 3 4 5 6 ঘন্টা হলো, মুনকির নকির আসে না। জিবরাইল ইসলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে সওয়াল হবে না, জবাবও লাগবে না। কয় কেন? কয় কবরটা হচ্ছে জান্নাতের বাগান। কয় জান্নাতের বাগান কি হলো? আপনার এক ফোঁটা চোখের পানি পড়ার কারণে আল্লাহ পাক এটাকে জান্নাত বানিয়ে দিয়েছে।
সে মা খাদিজারে বলে বেনামাজি। আল্লাহ আল্লাহ, তুমি বাংলাদেশকে সমস্ত ভূমিকম্প, তুফান, কলেরা, বসন্ত রোগ থেকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। যে বেয়াদবি করেছে তার বিচার অবশ্যই তো তুমি করবে, কিন্তু তার দিকে তাকিয়ে আমাদের উপরে তুমি গজব দিও না। আমার প্রিয় নবী সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে জিন্দা। আপনার ওই প্রিয় মানুষটাকে চিনবেন, খুব ভালো মানুষ। যদিও আমরা দেখিনি, আমরা শত সত্তর বছর পরে ওনার নাম শুনেছি, আমরা এমনভাবে বিশ্বাস করি যেমনিভাবে মনে হয় আমরা তার পিছে নামাজ পড়েছি।